বাবা, নামাজ পড়তে উঠো, যাও। বাবা কি সুন্দর গোসল করাই দিছে, পাজামা পাঞ্জাবি পরাই দিছে। তুমি আজকে বোনের ক্লাসে যাবা?
আসসালামু আলাইকুম, জুমা মুবারক।
আসসালামু আলাইকুম।
মুখ ধুইছো? দাঁত মাজছো?
হ্যাঁ।
দাঁত মাজছো তুমি? এ সর্দি। ও হের ইলেকট্রল নিতে হবে, সুবার। সুবার ইলেকট্রল নিতে হবে। হ্যাঁ, 50 টাকা চাইছি, 50 টাকাই দিছি।
100 টাকা দিছি। আল্লাহ হাফেজ মা।
আল্লাহ হাফেজ। ফি আমানিল্লাহ।
আমার জন্য কষ্টি পানি আর
কালকে থেকে শুধু কষ্টিপ চাইতেছে, কি জন্য কষ্টিপ?
কষ্টিপ তো নিয়ে দিছি, কষ্টিপ এটা কই? কেন মিষ্টি দিবা?
আর ছোট ছোট বই, ওই যে কাকুর দোকানে।
বাবা, নামাজ পড়তে যাও, সমুদ্র। কত আবদার বাপের কাছে।
তুমি তো কিচ্ছু কিনে দাও।
তাই সব বাবা কিনে দেয়।
আমার জন্য
হাত দু সরো। আসবো বাবা রাতে।
কারো কই যাও?
মোবাইল নিছ? আল্লাহ হাফেজ।
আপু, তুমি বলো না নামাজ পড়তে যাও।
যাও, বাবার থেকে কেটে নিয়ে আস। দাও, আমাকে দাও। ফি আমানিল্লাহ, বাবাকে বিদায় দাও। দাও, দাও, মার হাতে দাও। বাবা জরুরি কাগজ এখানে। তো যাই হোক, যা বলতেছিলাম যে এরা মানে কি, এরা হচ্ছে যে মানে একটা আছে না, মানে সম্পর্কটা যে মূল্যায়ন করতে জানে না, মানে কি বলবো, মানে আপন একটা বিষয় আছে না যে আপন, খুবই আপন। এরা আসলে যে এমন সম্পর্কের আত্মীয় যে অনেক দূরের, অনেক, মানে আপনের আত্মীয়র আত্মীয়, আত্মীয়র আত্মীয়, তো বুঝেন মানে কেমন আত্মীয়। তো যখন ওরা এসে খুব মানে বাসার মধ্যে যখন আসে, তখন আমি যতটুকু পারি ততটুকু চেষ্টা করি আলহামদুলিল্লাহ ওদের জন্য করার জন্য, কারণ ওরা ব্লাডেরও কেউ না, ব্লাডের বাইরের বাইরেরও কেউ না, তার চেয়েও দূরের আত্মীয় স্বজন। তো যাই হোক, যখন আসে খুব আপন মনে করেই আসে এবং আপন মনে করেই রাখি, রাখার চেষ্টা করি। আর ওই সমস্ত মানুষ যদি বাসায় এসে মানে একদম আপনার মানে কি বলে, মানে আপনের চেয়েও বেশি অধিকার খাটায় বা মানে বেশি চাওয়া পাওয়া থাকে, বলেন আমি কি করার আছে বলেন, মানে আপনারা হলে কি করতেন? মানে আমার হাসি আসে অনেক সময় দেখেন যে নিজের বাচ্চাদেরকেও বা নিজের আত্মীয় স্বজন আসলে যে একটু শরীর খারাপ লাগছে, একটু 10 মিনিট পরে উঠি বা 5 মিনিট পরে উঠে একটু নাস্তা পানি দিই, ওরা কিন্তু বোঝে যে না শরীর খারাপ স্বাভাবিক, আমরাও যে একটু পরেই খাই, উঠুক, আমরাও হাতে হাতে করি বা আমাদেরকে দিবে। কিন্তু এইসব মেহমানরা হচ্ছে কি জানেন না, শরীর খারাপ হোক যাই হোক উঠে দিতেই হবে, দিবে না কেন? তো বলেন এসব মেহমানদেরকে কি অ্যালাউ করা যায় বাসা বাড়িতে? মানে এগুলা হচ্ছে আমি কি বলবো, আত্মীয়র আত্মীয় আত্মীয়র আত্মীয়, মানে এমন আত্মীয়। তো এটার কোনো সম্পর্কের কোনো কুল পাই না। তারপরেও আমি সম্পর্কগুলোকে শ্রদ্ধা ভক্তি করি, সম্পর্কগুলোকে আমি খুবই মূল্যায়ন করি। মানুষের কাছেই তো মানুষ, মানুষ মানুষকে ভালোবাসবে, এটা রক্তের সম্পর্কে হোক বাইরের সম্পর্ক হোক, মানুষ সৃষ্টির সেরা জীব, মানুষ মানুষকে ভালোবাসবে, এটাই তো স্বাভাবিক। তাই বলে এমন না যে মানে জোর খাটাবে যে এখনই দিতে হবে, এখনই করতে হবে। তো এটা হলে কেমন হয় বলেন? মানে আপনাদের কাছে ছেড়ে দিলাম, আপনাদের যদি এই ধরনের কোনো কিছু জানা থাকে আমাকে কমেন্ট করে জানাবেন। মানে আমি ভাবলাম যে না একটু শেয়ার করি জিনিসটা, মানে এটা মানে সবসময় হয়ে আসছে, তো ভাবলাম যে না এটা একটু শেয়ার করা উচিত। এটা একটা মানে মানসিক প্রেশার, মানসিক চাপ, নিজের ব্লাডের কেউ করতেছে না, ব্লাডের বাইরেরও কেউ করতেছে না, বাইরের বাইরের বাইরের, তো বোঝেন মানে এই সম্পর্কটার ইয়ে হচ্ছে, মানে আমি যা শ্রদ্ধা ভক্তি করি মানুষ, এবং সম্পর্কটা রক্তের বাইরে হোক রক্তে হোক, সেটা হচ্ছে আপনার মানুষের কাছেই মানুষ, মানুষের সম্পর্কটা যদি দেখা যায় যে মানে সম্পর্কটাই আসলে বড় জিনিস, যাদের কাছে আসবে তারাও ওরকম করে আন্তরিকতা দেখায়। আর আমি দেখাইছি, বুঝছেন, আমি সবসময় নিজের জন্য যেরকম মানে সম্পর্ক ব্লাড কানেকশন ছাড়াও আমি ওরকম, মানে আমি এমনই, সে যেই হোক আমার কাছে আসলে আমি মানে আমার মতো করি, আমি যতটুকু আছি, আল্লাহ আমাকে যতটুকু দিয়েছে, আমি যতটুকু সমর্থ আছে, আমি এই মানে আল্লাহ আমাকে যতটুকু দিয়েছে আমি এই অল্প কিছুর মধ্যে আমি চেষ্টা করি। তো তাই বলে তো এই না যে মানে মা এগুলাকে ইয়ে করে মানে ভালোবাসাকে, সরলতাকে মানুষ ক্রিয়েট করবে, এটা তো ঠিক না। তো যাই হোক, আপনাদেরকে আরও জানা থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। মানে এই ধরনের কিছু মেহমান আছে বাসায় আসলে পেনফুল হয়ে যায়, মানে ওরা রক্তেরও না, রক্তের বাইরেরও না, তার বাইরের বাইরের। তো ওরা আসলে বাসার মধ্যে আসলে পেনফুল, মানে ওরা আস্তে আস্তে এমন হয়েছে, আমি এমন করছি ওদের জন্য, মানে শুরু থেকে এত অতিথি আনা করছি, এত আদর যত্ন করছি, এত মানে আমি আমার মতো তো সে যেই আসুক আমার কাছে, আমি আমার মতো করে যে কতটুক আল্লাহ দিয়েছে ততটুক খাওয়ানোর চেষ্টা করি, ততটুক তার রিজিকে আছে ততটুক দেওয়ার চেষ্টা করি। তো এর মানে তো এই না এটা পেয়ে বসবে, তাই না? দিন দিন এটার মাত্রা বেড়ে যাবে। তো আমি কি করবো আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আসলে আমার জানা নাই, আপনাদের ভাইয়াকে জিজ্ঞাসা করছি, আপনাদের ভাইয়া বলতেছে সেটা তুমি জানো, তুমি কেন মানুষের প্রতি এত দয়াশীল উদার মন মানসিকতা নিয়ে চলো, তুমি তোমাকে সংযত করো, না হয় জানি না আমি কি করব। তো যাই হোক, সুবহান আল্লাহ তাআলাই ভালো জানে। তো আজকের ব্লগটা আসলে সকাল থেকেই শুরু করলাম, আপনার ভাইয়াও নামাজে গিয়েছিল। তো এই তো আবার বিকালে বের হব, মেয়ের কিছু যে প্রোগ্রাম আছে ওগুলাও ইয়ে করতে হবে, কালকে মেয়ের প্রোগ্রাম আছে। তো যাই হোক, সাথেই থাকেন, আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সালাম দাও সুবা।
আসসালামাইকুম আন্টিরা ভাইরা,
ওহরে ওহরে আল্লাহ,
টুক করে একটা লাইক করে দিবেন, ভালোবেসে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
আমার সুবা, সবাইকে জুমা মোবারক। কেমন আছেন সবাই?
আন্টিরা আর ভাইয়েরা সবাইকে জুমা মোবারক।
তো কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Bangladeshi blogger mom. I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটার কোনো অংশে এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই টুক করে লাইক করে একটা শেয়ার করে দেবেন, ভালোবেসে পাশেই থাকবেন। তো আজকে ব্লগটা কন্টিনিউ করতেছি, দেখতেই থাকেন। এই তো সুবা, আমার ঠান্ডা লাগছে, এদিকে আসো তো সুবা। দেখেন কি অবস্থা, যে নাকের মধ্যে পুরা সর্দি আসতে পরে যে এখন ড্রপ দিচ্ছি, ডক্টরে স্প্রে দিচ্ছে, নাকের মধ্যে একটা স্প্রে করতে হয়, দুই নাকে স্প্রে করতেছি, আর ইলেকট্রল সিরাপটা খাওয়াচ্ছি। খুবই কাশি এবং খুবই ঠান্ডা, কই ঢুকে গেছে দেখো বুড়ি। তো এই তো আসলে আপনাদের সাথে একটা কথা শেয়ার করার জন্য আসলাম যে না আসলে কিছু কথা শেয়ার করি। এই আম্মু, খুব বুড়ি দেখেন কোথায় ঢুকছে। ও ঠান্ডা লাগছে খুবই, ওকে ইলেকট্রল খাওয়ানো হচ্ছে আর নাকে স্প্রেটা দেওয়ানো হচ্ছে। এই তো, তা আসলে কি বলবো, বলার ভাষাও পাচ্ছি না, হাসিও আসতেছে কান্নাও আসতেছে। যাই হোক, তো দোকানে গেলাম, দোকান থেকে যে হুইল পাউডার নিয়ে আসছি, একটা রুহআফজা নিয়ে আসছি, এখানে কিছু পোলাও চাল আছে, এখানে চিনিটা আমি ঢেলে ফেলছি, 2 কেজি চিনি নিয়ে আসছি। আর কিছু টুকিটাকি সদাই ছিল, ওগুলো আমি ঢেলে ফেলছি, আসলে ওগুলো দেখাইতে পারি নাই। তো যাই হোক, এই যে রুহআফজাটা নিয়ে আসছি, ছেলে স্কুল থেকে আসলে খুব ক্লান্ত হয়ে যায়, একটু শরবতগুলো দেবো। আর এই যে হুইল পাউডার তো এই তো পোলাও চাল নিয়ে আসছি খোলা 2 কেজি, এখানে চিনি 2 কেজি। আসলে পোলাও চাল খিচুড়ি খাওয়ানো হয়, ওরা খিচুড়ি পছন্দ করে, তারপর পিন্নি পছন্দ করে পোলাও চাল দিয়ে। আর এখানে এই তো, এখানে এই সাবানগুলো নিয়ে আসছি ব্যাচিংয়ের জন্য। সব ব্যাচিংয়ে দেওয়া শেষ, ওয়াশরুমে দেওয়া শেষ, এখানে রাখছি। আর দেখেন ইঁদুরে কী করছে, এই পাতিলটা আমার বাপা পিঠা বানানোর পাতিল, দেখেন ইঁদুরে খেয়ে মানে কি ধার ওদের দাঁত দেখছেন, ওরা মানে মানুষও খেয়ে ফেলবে। তো যাই হোক, আসলে ফ্রিজেও মাছ মাংস তেমন নাই, ফ্রিজটাও খালি হয়ে গিয়েছে,
আর ঠান্ডা পানি আছে, শুধু শুধু সব ঠান্ডা পানি।
এই যে কিছুই নাই, একটা দেশি মুরগি আছে আর কিছু রসুন। এই ফ্রিজে আসলে ওইখানে আমি ফ্রোজেন কাঁচামরিচ রাখলাম, এই ফ্রিজে আসলে সব খালি হয়ে গেছে। তো বাজার করতে হবে। মুরগি আছে শুধু একটা দেশি, দেখি মা। আর এখানে মুরগির কিছু পা আছে, এগুলো আমি মাঝে মাঝে ওই যে ইয়ে করি, হ্যাঁ বিড়ালকে দিই, রাস্তার কুকুরদের দিই, সব একসাথে জমা করে নর্মাল করে একটু সিদ্ধ করে দিয়ে দিই।
বিড়ালকে দিই।
তো সমুদ্র অনেক সময় নিচে দিয়ে দিয়ে আসে কুকুরদেরকে, এই জন্য রেখে দিছি। আর মাঝে মাঝে দেখা যায় পারমের মোটা মোটা যেগুলো থাকে পা, ওগুলো আমি খাই, আমি আর সুবা খাই, তাই না? এটাতে কিছু নেই দেখি, এটা নর্মাল নর্মাল। যে আম দেখি, কিছু আম নিয়ে আসছি নিচ থেকে।
কই আম দাও।
তো এই তো বলেন কি করি আসলে, যে কথা, ও এই শোকেসগুলো আমি গুছাবো। এই শোকেসগুলার সব মানে জিনিসপত্র এলোমেলো হয়ে আছে, সব বাইরে, এই যে সব বাইরে ওয়াশার মেশিনের উপরে কিছু আছে, তারপরে কিছু আছে ওই যে ফ্রিজের উপরে, মানে এগুলো ওয়াশেবল, এগুলো ওয়াশ করে রেখে দিয়েছি।
যাবো না।
তো যাই হোক, এই তো আমরা চাটা খেলাম, নাস্তা খেলাম, কেউ ভাত খেলেও আমি চা খেলাম। তো এই শোকেসটা আমি গুছাবো। আর আমার ছেলে যে শুক্র শনিটাই একটু অবসর পায়, আর সারাটা দিন তো স্কুল, কোচিং, পড়া, টিচার, হুজুর সব নিয়ে ব্যস্ত থাকে। আর সুবা আমার শরীরটা খারাপ, দেখেন কিছুক্ষণ পর পরে এসেই শুয়ে যায়, কিছুক্ষণ পর পরে এসেই শুয়ে যায়, খুবই শরীর খারাপ সুবামার। তো আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, ঠান্ডা লাগছে, অনেক ঠান্ডা লাগছে, খুবই ঠান্ডা লাগছে সুবার।
দেখতেছি তো তুমি কি এটা না?
তো যাই হোক, যে কথা শেয়ার করতে আসছি, আসলে কিছু কিছু মানুষ আমার কাছে এত ডিজার্ভ করে। আর দেখেন এই শোকেসটাও আমার গোছাতে হবে, সব এলোমেলো হয়ে আছে। আমি দেখি সময় করে দুইটা শোকেসে গোছাবো। শোকেসগুলা গোছানোর পর আপনাদের সাথে শেয়ার করবো। এখানে আমার আচারের কালেকশনগুলা, তো আচার দিব, কিছু আম নিয়ে আসছি।
তো যাই হোক, আমি যে কথা বলতেছিলাম যে কিছু কিছু মানুষ আমার কাছে এত ডিজার্ভ করে যে মনে হচ্ছে যে আমার কাছে কিছু জমা আছে বা আমার কাছে, হ্যাঁ, মানে এত মানে আবদার করে বা এত ইয়ে করে, তো কি বলবো, মানে আমার মাঝে মাঝে নিজেকেই নিজের প্রশ্ন করি যে এই মানুষগুলা যে মানে এত ডিজার্ভ করে আমার কাছে, মনে হচ্ছে যে সব সর্বশেষ ওদের আমার কাছে দিয়ে রাখছে, শুধু আমার কাছে থেকে পেতেই হবে, পেতেই হবে, এমন কোনো কিছু না। তো যাই হোক।